আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের কাঁচা কাঁঠাল বা এঁচোড় দিয়ে গরুর গোশত রেসিপি। কিভাবে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি তৈরি করে নিয়েছি সহজেই, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তাহলে চলুন দেখি কিভাবে তৈরি করেছি, এর মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম এখানে আমি 1 কেজি পরিমাণ গোশত নিয়েছি, কিংবা কিছুটা বেশিও হতে পারে। মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখানে হাড়, চর্বি, সলিড গোশত আছে। ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম 0.75 কাপ পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা, গরম মশলা। আমরা আমাদের পরিমাণ মতো করে দিতে পারি, অল্প পরিসরেই এখানে 3 টুকরো করে দিয়ে দিয়েছি। এলাচ, দারচিনি ও লং, এইগুলো দিয়ে সুন্দর একটা ফ্লেভার বের হওয়ার আগ পর্যন্ত আমরা এটা নাড়াচাড়া করে ভেজে নেব। চুলার আগুনটা কমিয়ে রাখতে হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট। দিয়ে কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত আমরা ভেজে নেব। এরপর এখানে একে একে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে স্বাদ মতো লবণ, 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো আর হাফ টেবিল চামচ পরিমাণ জিরা বাটা আগে এখানে রাখা ছিল। এরপর সামান্য একটু নর্মাল পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে এগুলো ভাজা পেঁয়াজের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে অনবরতই নাড়াচাড়া করে নিচ্ছি যেন এটা কষা কষা হয়। ভালোভাবে কষিয়ে নেব মশলাটা, পোড়া যেন লেগে না যায়। চুলার আগুনটা একটু কমিয়ে রাখতে হবে। এই পর্যায়ে আমি 2-3 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। আর এই যে কাঁচা কাঁঠাল বা এঁচোড়গুলো, এগুলো কিন্তু ফ্রোজেন করা ছিল, সেইগুলো ফ্রিজ থেকে বের করে এনেছি। আমি বড় বড় করে টুকরো করে নিয়েছি। এরপর এদিকে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। আমি ঢাকনাটা সরিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ওই এঁচোড় বা কাঁচা কাঁঠালের ফ্রোজেনিং পদ্ধতি কিন্তু আমার এখানে দেওয়া আছে, আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা ভিজিট করে আসতে পারেন। কাঁচা কাঁঠাল কাটার প্রসেসিংটাও আছে, যদিও বা এটার সময় এখন না, কিন্তু আমরা ফ্রোজেনিং করে কিন্তু সারা বছরই খেতে পারি। এই পর্যায়ে কিন্তু ধুয়ে রাখা মাংসটুকু দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি।
আমরা যদি যে কোনো রান্নায় ভালোভাবে কষিয়ে নিই তাহলে কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এখানে আমি 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু এখনও পর্যন্ত এখানে কোনো পানি ইউজ করিনি, অল্প আছে। আমরা এই গোশতটা কষিয়ে নেব। গোশত থেকে কিন্তু মোটামুটি একটু পানি উঠেছিল, সেটা দিয়ে আমরা কষা হয়ে গেছে। এই পর্যায়ে আমি গরম পানি ঢেলে দিয়েছি। অবশ্যই আমরা রান্নাতে গরম পানি ব্যবহার করতে চেষ্টা করব। আবারও কিন্তু আমি এখানে 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে একটু নাড়াচাড়া করে যে কেটে রাখা ফ্রোজেনিং যেই এঁচোড়গুলো দিয়ে দিলাম বা কাঁচা কাঁঠালগুলো টুকরোগুলো দিয়ে দিয়েছি। 10-15 টুকরো ছিল এখানে, আরও কম বা বেশি দিতে পারি। কাঁচা কাঁঠালগুলো দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর কাঁচা কাঁঠালগুলো কিন্তু ভাপিয়ে নিয়েছিলাম আগেই, একটু সামান্য লবণ ও হলুদ দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছি। এখানে 10 থেকে 15 মিনিট আমরা জাল করে নেব। 10 থেকে 15 মিনিট পর আমরা ঢাকনাটা সরিয়ে আবার চলে আসলাম। আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আর কাঁঠাল যে কাঁচা কাঁঠালটা কিন্তু আগেই এখানে 80% সেদ্ধ করা ছিল, এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে অলরেডি। তবু একটু দেখিয়ে দিলাম, ছেনার সাহায্যে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও আসলাম, আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি বা আমিও দেখে নিলাম। এই পর্যায়ে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চুলার আগুনটা বন্ধ করে দেব। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আমরা পারফেক্টভাবে রান্নাটা হলে কিন্তু খুব সুন্দর একটা কালার আনতে পারি রান্নাতে, আর রান্নার স্বাদটাও কিন্তু দ্বিগুণ হয়ে যায়। কিছু কিছু স্টেপ যদি আমরা ফলো করি তাহলে কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। রান্নার কালারটা দেখলে কিন্তু বোঝা যায় যে রান্নার স্বাদটা কতটুকু ছিল।
খুবই দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটি। এই এঁচোড় বা কাঁচা কাঁঠাল দিয়ে আমরা মুরগির গোশত রান্না করতে পারি বা খাসির গোশতটাও রান্না করে নিতে পারি। আমি গরুর গোশত করেছি বলে যে গরুর গোশত দিয়ে করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা আপনাদের হাতের কাছে যে গোশতটা থাকবে সেটা দিয়ে করে নিতে পারেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে একবার হলে আমার মতো করে ট্রাই করবেন। খুবই সুস্বাদু হয়েছিল, খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ এই রেসিপিটি। আমরা কম বেশি সবাই জানি পাকা কাঁঠালের চাইতেও কিন্তু কাঁচা কাঁঠালে অনেক গুণ ভিটামিন বেশি, প্রচুর আয়রন। এর গুণাগুণের কথা বললে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর এর স্বাদের তো কোনো তুলনাই হয় না। এটা দিয়ে আমরা এমনিতেই কাঁচা কাঁঠাল দিয়ে যদি নিরামিষ তৈরি করি সেটাই কিন্তু গোশতকে হার মানায়। হ্যাঁ, সেই কাঁচা কাঁঠাল দিয়ে আমি চিকেন রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। খুবই দুর্দান্ত স্বাদের হয়, পুষ্টিগুণে ভরপুর। এটা আমরা সাদা ভাত, পোলাও, পরোটা, রুটি এমনকি খিচুড়ি দিয়ে আমরা সার্ভ করতে পারি। একটা গোশত আমি টুকরো ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কি পরিমাণ সেদ্ধ হয়েছে। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। চলুন আমরা সবাই সবার পাশে থাকি সততার মাধ্যমে, সবাইকে সবাই সাপোর্ট করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।